আসসালামু আলাইকুম। মোবাইল দীর্ঘদিন ভালো থাকবে যদি আপনি অটো অ্যাপস ইনস্টল বন্ধ করতে পারেন। অর্থাৎ অনেকগুলো অ্যাপস আছে যেগুলো অটোমেটিকলি ইনস্টল হয়ে যায়, তখন কিন্তু আপনার ফোনটা অনেক স্লো হয়ে যায় এবং আগের মতো কাজ করে না, কেউ কেউ কল দিলে মোবাইল বন্ধ হয়ে যায়। তো আপনি যদি আপনার ফোনটাকে দীর্ঘদিন ভালো রাখতে চান তাহলে অবশ্যই আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। দুই থেকে তিনটা সেটিংস করবেন, তখন দেখবেন যে আপনার মোবাইলটা অনেক ফাস্ট হয়েছে এবং দীর্ঘদিন ভালো থাকবে। এটা করার জন্য প্রথমে আপনি আপনার ফোন যে ক্রোম আছে, ক্রোম ব্রাউজার আছে, এখানে চলে আসবেন। আসার পর উপরে দেখেন থ্রি ডট নামে একটি অপশান পাবেন। প্রতিটা ক্রোম ব্রাউজারে একই সিস্টেম, থ্রি ডট নামে একটি অপশান পাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন সেটিংস নামে একটি অপশান পাবেন, আপনি জাস্ট এই সেটিংসে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পর একটু অপেক্ষা করবেন, নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখেন লেখা আছে সাইট সেটিং, জাস্ট আপনি সাইট সেটিংসের উপর একটা ক্লিক করে দেবেন। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে অনেক অনেক বেশি শেয়ার করে দেবেন। তারপর নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনাকে একটা অপশান খুঁজে বার করতে হবে। জাস্ট আপনি একটু নিচের দিকে আসুন, এখানে দেখেন লেখা আছে অটোমেটিক ডাউনলোড, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এটা কিন্তু আপনি এরকম বন্ধ করা থাকতে পারে, তো আপনি অবশ্যই অবশ্যই এটাকে চালু করে দেবেন। তাহলে অটোমেটিক ডাউনলোড হলে তখন আপনার পারমিশন নেবে, আপনাকে জিজ্ঞেস করবে যে আসলে এটাকে আপনি ডাউনলোড করবেন কি না। দেন আপনি এখান থেকে ব্যাগে চলে আসবেন, ব্যাগে চলে আসবেন। তিন নম্বর সেটিংসটা করার জন্য প্রথমে আপনি আপনার ফোনে যে সেটিংস আছে এখানে চলে আসবেন। আসার পর উপরে সার্চ অপশানে গিয়ে সার্চ করবেন আননোন। জাস্ট আপনি আননোন লেখা সার্চ করবেন, করার পর একটু অপেক্ষা করবেন। এখানে দেখেন লেখা আছে ইনস্টল আননোন অ্যাপস, দুই নম্বরে আপনি এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে দেখেন যে ইনস্টল আননোন অ্যাপ, এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এই অ্যাপসগুলো দেখা যাচ্ছে যে অ্যাপসগুলো আপনি খুব কম ব্যবহার করেন, যেমন ইমোটা আপনি যদি কম ব্যবহার করেন বা ভিডমিটটা যদি আপনি কম ব্যবহার করেন, তাহলে এই অ্যাপসগুলোকে আপনি এখান থেকে এখান থেকে আনইনস্টল করে দেবেন। তখন এখান থেকে এভাবে ধরে আনইনস্টল করে দেবেন, জাস্ট এখানে আনইনস্টল করে দেবেন। তাহলে দেখবেন যে আপনার অপ্রয়োজনীয় অ্যাপসগুলো আপনার ফোন থেকে চলে যাইতেছে, আপনার ফোনের র্যাম রোম খালি হইতেছে এবং আপনার ফোনটা দীর্ঘদিন ভালো চলবে। আশা করি আপনি বুঝতে পারছেন। ফোনের মধ্যে যত কম অ্যাপস রাখবেন তত আপনার ফোন ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে।